25% নয়, 50% ডিএ পুরোটাই মেটাতে হবে রাজ্য সরকারকে। সুপ্রিম কোর্টের নির্দেশে আরও বিপাকে রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, সেই খবরটি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, ইনফরমেশনটি শেয়ার করবেন এবং ভিডিওর নিচে একটি কমেন্ট করে দেবেন। তো চলুন, ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ তথা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে অপেক্ষার মাত্র এক সপ্তাহ। 4ঠা আগস্ট ডিএ মামলার পরবর্তী শুনানি, আর সেদিনই রাজ্য সরকারের বিরুদ্ধে নালিশ জানাবে রাজ্য সরকারি কর্মীদের আইনজীবী। মহামান্য সুপ্রিম কোর্ট বকেয়া ডিএর অন্তত 25% ডিএ মেটানোর নির্দেশ দিলেও সরকারি কর্মীরা কোনো টাকা পাননি। অর্থাৎ এক্ষেত্রে কার্যত আদালত অবমাননার সামিল হয়েছে রাজ্য সরকার। আর আগস্ট মাসের 4 তারিখের শুনানির দিনই রাজ্যের বিরুদ্ধে কড়া নির্দেশ জারি হওয়ার সম্ভাবনা দেখছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ, যার জেরে পুজোর আগেই বকেয়া ডিএর টাকা পেতে পারেন সরকারি কর্মচারীরা। বাংলার সরকারি কর্মীদের দৃষ্টি এখন 4ই আগস্টের দিকে নিবদ্ধ। এই দিনে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সম্প্রতি একটি তীব্র মন্তব্য করেছেন, যেখানে তিনি বলেছেন যে রাজ্য সরকার এই মামলায় আর কোনো বিশেষ সুবিধা পাবে না। তিনি মনে করেন, সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত সরকারি কর্মীদের পক্ষেই হবে এবং রাজ্য সরকার কর্মীদের সমস্ত বকেয়া মহার্ঘ ভাতার টাকা মেটাতে বাধ্য হবে। মলয়বাবু আগামী 4ই আগস্টের মামলা নিয়ে বড় জয়ের ইঙ্গিত পাচ্ছেন। তিনি আশাবাদী যে পুজোর আগে কর্মীদের অ্যাকাউন্টে বকেয়া ডিএর অন্তত 50% টাকা জমা হবে। এই বিষয়ে তিনি রাজ্য সরকারের উপর তীব্র আক্রমণ চালিয়েছেন। বলে গেছেন যে খেলা মেলা ও দান খয়রাতিতে টাকা খরচে কোনো কার্পণ্য নেই, কিন্তু ডিএ দেওয়ার ক্ষেত্রে সরকারের টাকার অভাব দেখাচ্ছে। তিনি জোর দিয়ে বলেছেন যে সরকারকে ডিএ দিতেই হবে। এই আক্রোশ সরকারি কর্মীদের মধ্যে একটি শক্তি সঞ্চার করেছে। তিনি এই বিষয়ে সর্বশক্তি দিয়ে লড়াই করার প্রতিশ্রুতি দিয়েছেন। পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলায় আরও একটি আদালত অবমাননার অভিযোগে নতুন মোড়। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলা এক নতুন দিকে মোড় নিয়েছে। রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার দুটি মামলা দায়ের হয়েছে, যা নিয়ে কর্মীদের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। ডিএ নিয়ে নবান্ন অভিযানের আগে কর্মীদের তিনটি বার্তা দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মন্তব্যে বড় ইঙ্গিত। 28শে জুলাই সরকারি কর্মচারীদের নবান্ন অভিযানকে কেন্দ্র করে আইনি এবং রাজনৈতিক উত্তেজনা বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে আন্দোলনকারী সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে বার্তা দিলেন বর্ষীয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার বক্তব্যে তিনি একদিকে যেমন আইনি দিকগুলো তুলে ধরেছেন, তেমনই পুলিশি অতিসক্রিয়তার বিরুদ্ধেও সরব হয়েছেন।
আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার ভাষণে প্রথমেই স্পষ্ট করে দেন যে সরকারি কর্মচারীদের এই নবান্ন অভিযান একটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক অধিকার। তিনি বলেন, এই মিছিল সংবিধান প্রদত্ত অধিকার রক্ষা করার জন্য, এর জন্য পুলিশের অনুমতির প্রয়োজন নেই, যদিও পুলিশকে অবহিত করা হয়েছে। তিনি আরও উল্লেখ করেছেন যে এই মিছিল বন্ধ করার জন্য আদালতে যে মামলা হয়েছিল, আদালত তা খারিজ করে দিয়েছে। আদালতের পর্যবেক্ষণকে উদ্ধৃত করে তিনি বলেন, আদালত মিছিলের উপর কোনো স্থগিতাদেশ জারি করেনি। শান্তিপূর্ণ মিছিল করা একটি সাংবিধানিক অধিকার এবং তা থেকে কাউকে বিরত করা যায় না। যদি কেউ আইন ভাঙে, তবে পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারে, কিন্তু তার আগে বাধা দেওয়ার কোনো অধিকার পুলিশের নেই। পুলিশের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা। বিকাশ রঞ্জন ভট্টাচার্য পুলিশের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেছেন। তার অভিযোগ, আদালত মিছিলের ওপর স্থগিতাদেশ না দেওয়া সত্ত্বেও পুলিশ উদ্দেশ্যপ্রণোদিতভাবে আদালতের নির্দেশকে বিকৃত করছে।